কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আজকে আমরা সময় বলা শিখব। প্রথমে শিখব ফর্মালভাবে সময় বলা। যেমন মনে করো এখন 5টা বাজে, আমরা কি বলবো? It's 5 o'clock. মনে করো এখন 7:30 বাজে, আমরা তখন কি বলবো? It is 7:30। অর্থাৎ হাফ পাস্ট শব্দের অর্থ সাড়ে। এবার যদি বলো এখানে 3, তাহলে এখানে হবে কি 3:30। যদি বলো 5 তাহলে 5:30। যদি 10 বলো তাহলে 10:30। তার পরবর্তীতে আমরা দেখব যে it is 7:45। যদি বলো যে 8টা বাজতে 15 মিনিট বাকি আছে, তখন হবে কি কোয়ার্টার। কোয়ার্টার বলতে বোঝাবে, কোয়ার্টার টু বলতে বোঝাবে কোনো সময় বাজতে 15 মিনিট বাকি আছে। It is 10 minutes past 9, এখন 9টা বেজে 10 মিনিট। অর্থাৎ তোমরা একটা জিনিস খেয়াল করো, আমরা ফাস্ট ব্যবহার করছি যখন একটা সময় বেজে গিয়েছে, ঠিক আছে? আর যখন বাকি থাকবে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কি কোয়ার্টার। পাস্ট ব্যবহার করব যখন একটা সময় বেজে গিয়েছে, আর কোয়ার্টার ব্যবহার করব যখন বাকি থাকবে। আর হাফ ফাস্ট শব্দের অর্থ সাড়ে, অর্থাৎ আধা ঘন্টা, ঠিক আছে? তোমরা আশা করি এই বিষয়টা এখানে বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা যদি ইনফর্মালভাবে সময় বলি, It's 5 o'clock, এখন 5টা বাজে। It's 7:30, এখন 7:30। It is a quarter to 8, 8টা বাজতে 15 মিনিট বাকি। It's 9:10, এখন 9টা 10। It's noon, এখন দুপুর। It's midnight, এখন মধ্যরাত। ক্যাজুয়াল এক্সপ্রেশনস, সাধারণ অভিব্যক্তি। মনে করো আমরা বলছি it is 10 after 5, অর্থাৎ 5টা বেজে 10 minute. It's a quarter past 6, 6টা 15 minute. It's almost 10, প্রায় 10টা বাজে। It's just gone 3, এখন 3টা পেরিয়েছে। এখন মনে করো আমরা কারো কাছে সময় জিজ্ঞাসা করব, তখন আমরা কি কিভাবে জিজ্ঞাসা করতে পারি? Do you have a time, তোমার কাছে কি সময় আছে? কোনো টাইম সময় বলবেন? পলাইট এক্সপ্রেশনস, ভদ্রভাবে যদি জিজ্ঞাসা করি, do you happen to know what time it is, আপনার কি জানা আছে এখন সময় কত? Would you mind telling me the time, আপনি কি দয়া করে সময়টি বলবেন? যদি বিস্তারিতভাবে উত্তর দিই, It's 3:15 in the afternoon, এখন বিকাল 3টা 15। It's just after 10 in the morning, এখন সকাল 10টা পেরিয়েছে। It's nearly 6 PM, এখন প্রায় সন্ধ্যা 6টা। আশা করি ভিডিওটা তোমাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.